সরকার গঠন করলে সকল সভ্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবে জামায়াতে ইসলামী। তবে কারো প্রভুত্ব মেনে নেওয়া হবে না। যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে এই প্রতিশ্রুতি দেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, জনগণের সেবা করাই তাদের রাজনীতির লক্ষ্য। নির্বাচিত হলে দেশের শিক্ষা ব্যবস্থার সংস্কার, দুর্নীতি নির্মূল ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিতেও কাজ করবে জামায়াতে ইসলামী। মিশিগান থেকে সহকর্মী ইকবাল ফেরদৌসের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
মিশিগান অঙ্গরাজ্যে যুক্তরাষ্ট্র সফররত জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সম্মানে গণসংবর্ধনা। হ্যামট্রামিক সিটির গেইট অব কলম্বাস মিলনায়তনে প্রবাসীদের সংগঠন বাংলাদেশি আমেরিকান কমিউনিটি অব মিশিগানের উদ্যোগে এই আয়োজন। প্রবাসীদের উদ্দেশ্যে দেওয়া দীর্ঘ ভাষণে জামায়াতে ইসলামীর ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন ডাক্তার শফিক।
আরেকদিকে
বলেন, ক্ষমতাবান হতে নয়, জনগণের সেবার লক্ষ্যেই রাজনীতি করে তার দল।
আজকে অনেকেই স্বপ্ন দেখছেন বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার। ভাই, আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখি না। বলবেন তাহলে আপনারা সংগঠন রাজনীতি করেন কেন? না, ক্ষমতা এই শব্দটাকে ভয় পাই। ক্ষমতা মানুষকে বেহায়া এবং বেপরোয়া করে তোলে। আমরা ক্ষমতাবান হতে চাই না, ক্ষমতাবান থাকবেন আমাদের আল্লাহ।
Jamaat Amir বলেন, ক্ষমতায় গেলে জাতির মেরুদণ্ড শিক্ষা ব্যবস্থার সংস্কার হবে প্রধান কাজ।
গাছ তাদেরকে পাগল হয়ে খুঁজবে, আর তারাও পাগল হয়ে কাজ করতে।
বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করা ও সামাজিক ন্যায়বিচার নিশ্চিতেও প্রতিশ্রুতিবদ্ধ জামায়াত।
যে জাতির মেরুদণ্ড ঠিক নাই, এই জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। এই জন্য আগে মেরুদণ্ড ঠিক করা লাগবে। শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। সমাজ দেহের ক্যান্সার হিসাবে দুর্নীতি সর্বত্র গ্রাস করে ফেলেছে। আপনারা শুনে অবাক হবেন, মসজিদের ইমাম মুয়াজ্জিন নিয়োগে এখন ঘুষ নেওয়া হয়। কোথায় যাব আমরা বলেন?
জামায়াতে আমির বলেন, শত্রুতা নয়, সব দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কই হবে তাদের পররাষ্ট্রনীতি। তবে মেনে নেওয়া হবে না কারো প্রভুত্ব।
আমাদের পলিসি হবে সবার সাথে, সভ্য দেশগুলোর সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা নয়। বন্ধুত্ব কিন্তু প্রভুত্ব নয়। আমরা কারো প্রভুত্ব কিংবা দাদাগিরি বা বড় ভাইগিরি আমরা মেনে নেব না।
সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডাক্তার মোতাহার আহমেদ। অংশ নেন মিশিগানের বিভিন্ন শহর থেকে আগত জামায়াতে ইসলামীর বিপুল সংখ্যক নেতাকর্মী।
আমরা মাথা উঁচু করে বাংলাদেশকে বিশ্ব দরবারে তুলে ধরতে চাই।
প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.